নাগেশ্বরীতে ছাব্বিশ লাখ টাকা নিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার বেরুবাড়ী ইউনিয়নের মওয়ামারী গ্রামের জামিনুল ইসলামের স্ত্রী শাহানাজ বেগম একই গ্রামের সহজ সরল ও দিনমজুর পরিবারের সোহরাব আলী, সওদাগর আলী, শেফালি বেগম, আমিনুল ইসলাম সহ প্রায় ষোলো জনের কাছ থেকে ধার নেওয়া টাকা সহ তাদের নাম ব্যবহার করে বিভিন্ন এনজিও থেকে লোন গ্রহণ করে কিস্তি না দিয়ে প্রায় ছাব্বিশ লাখ টাকা নিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। নাগেশ্বরী থানার অফিসার ইনচার্জ রূপকুমার অভিযোগ পাওয়ার কথা নিশ্চিত করেছেন।
এনজিওর টাকা তুলে দিছি দুই লাখ তিরিশ হাজার টাকা। ঘরের মধ্যে গহনা জিনিস দেখিয়া তিন লাখ টাকা আমার হাত ক্যাশ নিয়ে গেছে।
চার দিন পরে টাকা দেওয়ার কথা, চার মাস পার হয়ে গেছে, এ পর্যন্ত টাকা পাইনি। পরে থানায় টানা অভিযোগ করছি, এ পর্যন্ত টাকা পাইনি।
এনজিও থেকে টাকা তুলেছি, একটা দিচ্ছি তিরিশ হাজার, একটা দিচ্ছি ষাট হাজার, আর আমার কামাই করা টাকা দিচ্ছি পনেরো হাজার।
তাই তো মেলা পঁয়ষট্টি সত্তর হাজার টাকার মতন।
টাকা নিয়ে এই ঘর দুয়ার করছি।
পাই হ্যাঁ, কোনো তো বিলকুল মানুষ পায়, কোনো মানুষ সাবিত হয় নাই। কই বলে হ্যাঁ বৌমা এত টাকা কি করেন, তো তোমার বোঝেন না। মুই যা কি করো না করো তোমার ওগুলো বোঝেন, তোমার বুড়ে মানুষ।